ভারত এবং পাকিস্তান দুটি প্রতিবেশী রাষ্ট্র, যাদের সম্পর্ক বরাবরই উত্তেজনাপূর্ণ। কাশ্মীর ইস্যু, সীমান্ত সংঘর্ষ কিংবা খেলার মাঠ, ভারত এবং পাকিস্তান যেন কেউ কাউকে ছাড় দিতে নারাজ। এটা যেন জন্ম জন্মান্তরের শত্রু। দেশ দুটির মধ্যে প্রতিনিয়ত চলে পারমাণবিক অস্ত্রের প্রতিযোগিতা। সব মিলিয়ে এই দুদেশের যুদ্ধের আশঙ্কা সবসময় আলোচনার কেন্দ্রবিন্দুতেই থাকে। তবে বর্তমান সময়ে ভারত পাকিস্তানের সীমান্ত যুদ্ধ যেন আরও এটিকে নাড়িয়ে দিয়েছে। দেশ দুটির সরকার তাদের সামরিক বাহিনীকে সবসময় প্রস্তুত থাকতে বলেছে। এই কথাটা শুধু ভারত পাকিস্তান না, পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। চলুন আজকের ভিডিওতে জেনে নেই ভারত এবং পাকিস্তানের ভেতরে সামরিক শক্তিতে কে বেশি এগিয়ে এবং কোন দেশের কাছে সবথেকে বেশি পারমাণবিক অস্ত্র রয়েছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও সাজানো হয়েছে ভারত এবং পাকিস্তানের সামরিক বাহিনীকে নিয়ে। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা request, fact twenty four B D চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও শুরু করি দুটি দেশের সাময়িক র্যাঙ্কিং দিয়ে। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স দুই হাজার পঁচিশ সালে সর্বশেষ তথ্য অনুযায়ী বিশ্বের সবথেকে শক্তিশালী দেশের তালিকায় ভারতের অবস্থান চার নম্বরে। ভারতের অ্যাক্টিভ সেনা সদস্য চোদ্দ দশমিক ছয় লাখ এবং রিজার্ভে আছে এগারো দশমিক পাঁচ লাখ এবং প্যারাকমান্ডো রয়েছে পঁচিশ লাখ। এর তুলনায় পাকিস্তানের কাছে রয়েছে মাত্র পাঁচ লাখ। তাছাড়াও পাকিস্তানের অ্যাক্টিভ সেনা সদস্য ছয় দশমিক চুয়ান্ন লাখ। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সের মতে বর্তমানে পাকিস্তানের অবস্থান বারোতম, তবে দুই হাজার চব্বিশ সালে তারা ছিল নবম স্থানে। তো যাই হোক, বর্তমানে পাকিস্তানের সাময়িক বাজেট সাত দশমিক ছয় বিলিয়ন ইউএস ডলার। তাদের অর্থনীতির চাকা নড়বড়ে হলেও তারা সামরিক বাহিনীতে প্রচুর পরিমাণে অর্থ ইনভেস্ট করে। তাছাড়াও মুসলমান শক্তিশালী কান্ট্রির ভেতরে পাকিস্তান একটি। পাকিস্তান সেনাবাহিনীতে যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে তিন হাজার সাতশো বিয়াল্লিশটি। তাছাড়াও আর্ম ভেহিকেল রয়েছে পঞ্চাশ হাজার পাঁচশো তেইশটি। তাছাড়াও পাকিস্তানি সেনা সদস্যর কাছে রয়েছে সেলফ প্রপাল আর্টিলারি সাতশো বাহান্নটি। অনেকেই প্রপাল আর্টিলারি চেনেন না। এটি হলো এমন একটি বস্তু যার মাধ্যমে বোমা এবং মিসাইল ছোড়া হয় অনেক দূরে। এই আর্টিলারি দুই ধরনের হয়ে থাকে, একটি সেলফ আর্টিলারি আর অন্যটি টাউট আর্টিলারি। একটি যন্ত্রের সাহায্যে নিয়ন্ত্রণ করা যায়, আর একটি নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে হয়। তো যাই হোক, পাকিস্তানি সেনাদের কাছে টাউট আর্টিলারি রয়েছে তিন হাজার দুইশো আটত্রিশটি এবং এমএলআরএস রয়েছে ছয়শো দুইটি। M L R S M two seven zero multiple launch rocket system, এর সাহায্যে একসাথে বেশ কয়েকটি রকেট কিংবা মিসাইল ছোড়া যায় নির্দিষ্ট কোনো বস্তুকে কেন্দ্র করে। তো যাই হোক, এবার আমরা দেখে নেই ভারতের সেনা সদস্য এবং সেনা শক্তি কেমন। প্রথমেই জেনে নেই ভারতের সাময়িক বাজেট চুয়াত্তর বিলিয়ন ইউএস ডলার, যেটা পাকিস্তানের সাময়িক বাজেটের তুলনায় অনেক অনেক বেশি। তাছাড়াও বিশ্বের সবথেকে শক্তিশালী দেশের তালিকায় বর্তমানে ভারতের পজিশন চার নাম্বারে এবং টপ ফাইভ র্যাঙ্কিং ধরে আছে প্রায় বিশ বছর ধরে। এতেই বোঝা যায় ভারত কতটা এগিয়ে আছে পাকিস্তানের থেকে। তো যাই হোক, ভারতের সর্বমোট অ্যাক্টিভ সেনা সদস্য রয়েছে চোদ্দ লাখ পঞ্চান্ন হাজার পাঁচশো পঞ্চাশটি এবং রিজার্ভে আছে এগারো লাখ পঞ্চান্ন হাজার। আর এই সৈন্য সদস্যগুলো অ্যাকুরেটভাবে বলা মুশকিল, তবে আশাবাদী এর আশেপাশেই থাকবে। এবং প্যারামিলিটারি রয়েছে পঁচিশ লাখ সাতাশ হাজার। তাছাড়াও ভারতের সেনাবাহিনীতে রয়েছে চার হাজার ছয়শো চোদ্দটি যুদ্ধ ট্যাঙ্ক এবং আর্ম ভেহিকেল রয়েছে এক লাখ একান্ন হাজার দুশো আটচল্লিশটি। সেলফ প্রোপেল আর্টিলারি রয়েছে একশো চল্লিশটি এবং টাউড আর্টিলারি রয়েছে তিন হাজার দুইশো বত্রিশটি। M two seven zero multiple launch rocket system, যাকে সংক্ষেপে বলে এম এল আর এস। তো যাই হোক, ভারতের সেনা সদস্যের কাছে এম এল আর এস রয়েছে সাতশো দুইটি। চলুন এবার শুরু করি ভারতের বিমান বাহিনী দিয়ে। ভারতের বিমান বাহিনীতে টোটাল এয়ারক্রাফট রয়েছে দুই হাজার দুইশো ছিয়ানব্বইটি ফাইটার জেট অথবা যুদ্ধ বিমান। ভারতের বিমান বাহিনীতে রয়েছে ছয়শো ছয়টি অ্যাটাক টাইপ যুদ্ধ বিমান, বলতে পারেন স্পেশাল যুদ্ধ বিমান। এই স্পেশাল যুদ্ধ বিমান ভারতের কাছে রয়েছে একশো তিরিশটি। ট্রান্সপোর্ট বিমান রয়েছে দুইশো চৌষট্টিটি। স্পেশাল মিশনের জন্য যুদ্ধ বিমান রয়েছে সত্তরটি। হেলিকপ্টার রয়েছে আটশো উনসত্তরটি। যুদ্ধের জন্য প্রস্তুত করা হেলিকপ্টার রয়েছে চল্লিশটি। তো যাই হোক, চলুন আমরা এবার জেনে নেই পাকিস্তানের বিমান বাহিনীর শক্তি কেমন। পাকিস্তানের বিমান বাহিনী পৃথিবীর সপ্তম বৃহত্তম বিমান বাহিনী। পাকিস্তানি বিমান বাহিনীতে টোটাল যুদ্ধ বিমান রয়েছে চোদ্দশো চৌত্রিশটি। এর মধ্যে অ্যাটাক ফাইটার জেট রয়েছে তিনশো সাতাশিটি, অ্যাটাক টাইপ রয়েছে নব্বইটি এবং ট্রান্সপোর্ট রয়েছে মাত্র ষাটটি। স্পেশাল মিশনের জন্য রয়েছে মাত্র পঁচিশটি। ট্যাঙ্ক এবং হেলিকপ্টার যথাক্রমে চারটি এবং তিনটি করে রয়েছে এবং যুদ্ধের জন্য স্পেশাল হেলিকপ্টার রয়েছে সাতান্নটি। তো যাই হোক, এবার আমরা দেখব পাকিস্তানের কাছে কতগুলো পারমাণবিক শক্তি রয়েছে। দুই হাজার পঁচিশ সালের সর্বশেষ তথ্য অনুযায়ী বর্তমানে পাকিস্তানের কাছে পারমাণবিক বোমা রয়েছে দুইশোটি। আর এই সকল পারমাণবিক বোমার রেঞ্জ দুই হাজার থেকে পঁচিশশো কিলোমিটার, অর্থাৎ পাকিস্তান চাইলে তারা ওখান থেকেই ভারতকে উড়িয়ে দিতে সক্ষম। তাছাড়াও পাকিস্তানের কাছে সাবমেরিন রয়েছে আটটি, চাইলে পানিপথেও ভারতের সাথে আক্রমণ করতে সক্ষম। এবং পাকিস্তানের কাছে যে সকল মিসাইল রয়েছে এর অধিকাংশই অ্যাক্টিভ করা, চাইলে যে কোনো সময় তারা এগুলো ছাড়তে পারে। তো যাই হোক, পাকিস্তানের কাছে রয়েছে বেশ কিছু স্পেশাল ড্রোন, আরও রয়েছে পৃথিবীর সবথেকে শক্তিশালী যুদ্ধ বিমান। এখন যদি আমরা ভারতের নৌবাহিনীর দিকে তাকাই তাহলে দেখতে পারবো ভারতের নৌবাহিনী অনেক অনেক বেশি শক্তিশালী, কারণ পাকিস্তানের তুলনায় ভারতের পানিপথ অনেক বেশি। ভারতের নৌবাহিনীতে যুদ্ধজাহাজ রয়েছে দুইশো চুরানব্বইটি এবং এয়ারক্রাফট রয়েছে দুইটি এবং সাবমেরিন রয়েছে আঠারোটি এবং ফ্রিগেট রয়েছে বারোটি, করভেট রয়েছে আঠারোটি। চলুন এবার দেখে আসি ভারতের পারমাণবিক শক্তি কেমন। সবার প্রথমেই বলি, ভারতের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে একশো বিশটি। তবে সর্বশেষ দুই হাজার পঁচিশ সালের তথ্য বিবেচনা করলে বেশ কিছু জায়গায় দেখা যায় ভারতের কাছে মোট পারমাণবিক সংখ্যা রয়েছে একশো আশিটি। তবে এটা সত্য না মিথ্যা এটার ভিত্তি খুঁজে পাওয়া যায়নি। পাকিস্তানের থেকে ভারত সেনা শক্তিতে অনেক অনেক বেশি এগিয়ে। ভারতের কাছে এত বেশি সামরিক বাহিনী রয়েছে যেটা বলার বাহিরে। এই সকল বাহিনীর কাছে পাকিস্তানের বাহিনী কিছুই নয়। আবার অন্য দিক থেকে বিবেচনা করলে পাকিস্তান অনেক বেশি এগিয়ে, কারণ পাকিস্তানের কাছে রয়েছে পারমাণবিক পাওয়ার। বর্তমান সময়ে চাইলে পারমাণবিক শক্তি ব্যবহার করে একটি শহরকে নিমিষেই ধূলিসাৎ করে দেওয়া যায়। হাজার হাজার সৈনিক দিয়ে আপনি চাইলেও এই কাজটি করতে পারবেন না। এই দিক থেকে বিবেচনা করলে পাকিস্তান অনেক এগিয়ে। আবার সামরিক বাহিনীর দিক থেকে হিসাব করলে ভারত অনেক এগিয়ে। সুতরাং বলা মুশকিল কে কতটা শক্তিশালী। ভারত এবং পাকিস্তানের ভেতরে যদি যুদ্ধ হয় এর খারাপ একটি প্রভাব আমাদের বাংলাদেশেও পড়বে। সুতরাং যুদ্ধ না হয় সবার জন্য ভালো। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্তই। ইনশাআল্লাহ আপকামিং কোনো ভিডিওতে দেখা হবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই, টাটা।